এককালে ছিল সুসজ্জিত ভবন, এখন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। খসছে ছাদের চাঙড়, পুরনো হয়েছে কড়িবর্গা, দেওয়ালে ফাঁক দিয়ে উঁকি মারছে বট অশ্বত্থের ডালপালা। ক্রমেই জীর্ণ হচ্ছে ইতিহাসের পাতা। হেরিটেজ তকমা পেলেও হয়নি রক্ষণাবেক্ষণ। দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের ঐতিহ্যবাহী ক্যানিং হাউস ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে।
ক্যানিং শহরে লর্ড ক্যানিং বাড়ি ভগ্নদশা দীর্ঘদিন ধরে ভূতের বাড়ি পরিণত হয়েছে। হেরিটেজ তকমা পেলেও শুরু হয়নি কাজ। রক্ষণাবেক্ষণের কারণে ইটের চাঙড় ভেঙে পড়ছে।
লর্ড ক্যানিংয়ের বাড়িটিকে 2018 সালে রাজ্য সরকার হেরিটেজ তকমা দিয়েছিল। ইতিহাস সম্বলিত এই বাড়িটিকে রক্ষণাবেক্ষণ করা হবে বলে হেরিটেজ কমিশনের তরফে 2019 সালের অগাস্ট মাসে নোটিশ বোর্ডও সাঁটা হয়েছিল। কথা ছিল, রাজ্য পর্যটন দপ্তরের সাথে যৌথ উদ্যোগে একটি মোটেল ও সুন্দরবনের ইতিহাস নিয়ে একটি মিউজিয়ামও তৈরি হবে এই বাড়িটিতে। সুন্দরবন ভ্রমণে আসা পর্যটকদের কথা মাথায় রেখেই এই পরিকল্পনা করেছিল ক্যানিং মহকুমা প্রশাসন। কিন্তু বছরের পর বছর কেটে গেলেও কোনো রক্ষণাবেক্ষণ শুরু হয়নি ক্যানিং হাউসের। ফলে দিনের পর দিন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে এই লর্ড ক্যানিংয়ের বাড়ি। স্থানীয় বাসিন্দারা জানান, এটা ক্যানিংয়ের ইতিহাস। সরকার দ্রুত একটা রক্ষণাবেক্ষণ শুরু করুক, না হলে অচিরেই ধ্বংস হয়ে যাবে।
যদি সরকার থেকে যদি একটু রিপেয়ারিং ফেয়ারিং করে দেয়, যদি সৌন্দর্য করে দেয়, তাতে অনেক ট্যুরিস্ট, অনেক পর্যটক ওখানে দেখে যেতে পারে যাওয়ার সময় লর্ড ক্যানিংয়ের বাড়ি।
সরকার কিছু করে তো খুবই ভালো, মানে জায়গাটা একটু মানে কি বলবো ওটাকে, যে সবাই এসে একটু দেখতেও পারবে, ঘুরতেও পারবে, যদি সরকার এটা করে। ক্যানিং কার নামটা কার? লর্ড ক্যানিং এর নামেই তো ক্যানিংটা, নাকি লর্ড ক্যানিংয়ের নামেই তো পুরোটা ক্যানিং। তো এটাই তো ঐতিহ্য, সবাই আসে কেন ঘুরতে? সুন্দরবনেও যায়, কিন্তু এটাও তো একটা মানে কি বলবো, এটাও তো দেখতে আসে সবাই।
বছর তিনেক আগে সুন্দরবনের বুকে আছড়ে পড়া ঘূর্ণিঝড় আমফানের ফলেও বাড়িটির একাংশ যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। বেশ খানিকটা অংশ ছাদসহ ভেঙে পড়ে, কিন্তু সংস্কারের জন্য এগিয়ে আসেনি কেউই। ক্যানিংয়ের বিধায়ক পরেশ রামদাস জানান, এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করেছি, দ্রুত কাজ শুরু হবে।
লর্ড ক্যানিংয়ের কার্যালয় বা বাড়িটি দীর্ঘদিন ভগ্নদশায় ছিল। আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, মাননীয় জেলা শাসক এসে দেখে গেছিলেন এবং পরবর্তীকালে এটা হেরিটেজ ঘোষণাও করা আছে, সেখানে বোর্ড লাগানো আছে। এবং আমি বলেছিলাম মুখ্যমন্ত্রীকে যে দিদি, ক্যানিংয়ের ইতিহাস যাতে অক্ষুণ্ণ থাকে এবং ক্যানিংয়ের এই ঘরটা যাতে নতুন করে মেরামতি করে হেরিটেজ হিসাবে মানুষ আসে এখানটায়, যাতে সুন্দরভাবে ব্যবস্থা করা যায়, তার জন্য আবেদন করেছি। উনি সেই আবেদনে সাড়া দিয়ে এবং প্রশাসনিক যারা আধিকারিক ছিলেন তৎক্ষণাৎ বললেন যে এই ব্যাপারটা টেক আপ করার জন্য।
গুটি গুটি পায়ে বিলীনের পথে নিভছে প্রদীপ, ধ্বংসের মুখে লর্ড ক্যানিংয়ের বাড়িটি। সংস্কার করে কি বাঁচানো যায় না ইতিহাসটুকু? সেই প্রশ্নই থেকে যাচ্ছে।
দক্ষিণ 24 পরগনা ক্যানিং থেকে হরিপদ মণ্ডল, calcutta news.